আইসিএসসি পরীক্ষায় রাজ্যে চতুর্থ হয়েছে দুর্গাপুরের সায়ন্তন রায়। দুর্গাপুর ইস্পাতনগরী চণ্ডীদাসের বাসিন্দা। ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে এসেছে শুভেচ্ছা বার্তা। শুক্রবার সন্ধ্যায় সায়ন্তনের বাড়িতে এসে পৌঁছালেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার। সাথে ছিলেন অমিতাভ বন্দ্যোপাধ্যায় সহ আরো বিশিষ্টরা। এদিন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার তাকে শুভেচ্ছা জানান এবং মিষ্টি খাওয়ান।
ওর এই অধ্যবসায়ের ফল এবং বাবা মায়ের আশীর্বাদ এবং তাদের গাইডেন্সে আজকে যেভাবে ও সফল হয়েছে, আমাদের সারা দুর্গাপুরবাসী তথা আমরা পশ্চিমবঙ্গের সব মানুষই এতে খুবই গর্বিত। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও তার আশীর্বাদ পাঠিয়েছেন এবং আমরা চাই যে আমরা এই গর্বের সঙ্গেই ওকে সামনে রেখে আমাদের সব আশা আকাঙ্ক্ষা আমাদের পূর্ণ করতে চাই। আমরা সকলে ওকে শুভেচ্ছা জানালাম এবং ওর ভবিষ্যতের রাস্তা আরও মসৃণ এবং আরও সুন্দর হোক এবং অনেক উচ্চ স্তরে গিয়ে আমাদের এই গর্ব আরও যাতে বৃদ্ধি পায় এবং আমরা সকলে ওর মঙ্গল কামনা করি এবং আমরা আশা করি ও দুর্গাপুরের মুখ আরও উজ্জ্বল করবে।
পাশাপাশি সায়ন্তন জানান, আগামী দিনে তার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনার ইচ্ছে রয়েছে। ছোটবেলা থেকেই মেধাবী সায়ন্তন।
খুবই ভালো লাগছে, দারুণ লাগছে। সবাই সকলে এসে অভ্যর্থনা জানিয়েছেন আমাকে, খুবই খুশি হয়েছি।
কোন স্কুলে পড়তে?
Saint Xavier school, Durgapur.
বলছি, কত মার্কস এনেছে?
মাধ্যমিক।
আমার মার্কস হচ্ছে four ninety seven out of five hundred, মানে ninety nine point four percent. এর পরবর্তীকালে আপাতত মানে জেই মেন্স আর জেই অ্যাডভান্স পরীক্ষা দেবো, তো তারপর ইঞ্জিনিয়ারিং স্ট্রিমে যাওয়ার পরিকল্পনা আছে, তারপর দেখা যাক কতটা এগোনো যায়।
রেজাল্ট হয়েছে, এই কৃতিত্ব সর্বপ্রথম কাকে দেবে?
সর্বপ্রথম এই কৃতিত্ব আমার বাবা মার জন্য আর আমার সকল ফ্যামিলি মেম্বার, এমনকি আমার স্কুল, মানে স্কুলও এখন আমার স্কুল বা টিউশন বা যাই ছিল, যত টিচার আছে সবাই এখন কারেন্টলি আমার ফ্যামিলি মেম্বারই হয়ে গেছেন এখন। তো সকলকেই আমার কৃতিত্ব জানাবো।
Sanatan Garai, ninety nine news Bangla, Durgapur.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।